খাবো না, খা। তুই একটু খেলে যে আমার কী পরিমাণ শান্তি লাগে সেটা যদি তুই জানতি তাহলে আর এমন করতিস না। সারাটা দিন খাই নাই, মানে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি ওর চিন্তায়। ও সারাটা দিন একটা দানা মুখে দেয় নাই। আমি স্যালাইন বানিয়ে স্যালাইন খাইয়ে দিয়েছি, পাঁচ মিলি পাঁচ মিলি করে চারবারে দশ মিলি। এই সারাদিন খাচ্ছে না। এখন চিকেন স্টক আলাদাভাবে দিছি, চিকেন দিছি ছোট ছোট করে, একবারে ছোট ছোট করে রান্না করে দিছি যে একটু খা। তুই যদি একটু খাস টুকু, সে আমার যে কি শান্তি লাগে সেটা তুই যদি জানতি তাহলে তুই কখন খাবার খাইতি। মানে আমি কি যে কি পরিমাণ প্রেশারে আপনারা জানেন না। ও কোনো সময় অসুস্থ হয় না, এত দুষ্টু চঞ্চল, সারাক্ষণ ফান করে, দুষ্টুমি করে, এটাই যেন হচ্ছে নিয়ম হয়ে গিয়েছে টুকুসের। টুকুর যে অসুস্থ হতে পারে এটা বাসার কেউই মানতে পারছে না। ও সারাদিন খাচ্ছে না, আমি শুধু বলতেছি, আর তো কেউ বুঝতেছে না যে আমার টেনশনটা কি। ওর জন্য আমি পুরো পাগল হয়ে গেছি। একবার মাছ রান্না করতেছি, একবার চিকেন রান্না করতেছি, সে ঘরে ঢুকে না, কারণ তার ওই যে অ্যান্টিসেপটিক যে ইয়াটা অয়েনমেন্টটা দিয়েছে, সেই অয়েনমেন্টটা লাগানোর কারণে ওই যে কানে দেখতেছেন তেল তেল হয়ে আছে, কানে লাগিয়েছি, কানে আর নাকের উপর হয়েছে ওর, আর কোথাও দেখছি না, জানি না পুরো শরীরে হবে কি না। ডাক্তার বলেছে পুরো শরীরেও হতে পারে, আপনার এটা ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে পনেরো দিন, এটা সারতে এক মাসও লেগে যেতে পারে, টেনশন করবেন না। ও খাচ্ছে আপনারা জানেন না, মানে আমি বিশ্বাস করবেন না আমার যে কি শান্তি লাগছে যে ও একদানা খাক আমার চোখের সামনে, আমি তাতেই খুশি। মুরগি প্রথমে বড় বড় করে রান্না করছি, দিয়েছি, খেলো না। পরে আমি ছোট ছোট টুকরো করে সেই মুরগি একদম শুকনা শুকনা করে মানে ইয়া করে নিয়ে আসলাম। হাঁড়ির মধ্যেই চিকেন স্টক আলাদা করে যে স্টক আমি না হয় খাওয়াই দেবো। ও একটু খাচ্ছে, আমার মানে কলিজাটা ঠান্ডা হয়েছে। যারা বিড়াল পালেন তারাই বুঝতে পারবেন, আর অন্যদের কাছে হয়তো খুব ভনিতা লাগবে, খুব ঢং লাগবে, বাট যারা বিড়াল পালেন তারা শুধুমাত্র বুঝতে পারবেন যে ওদের কোনো অসুখ হলে, ওরা না খাওয়া দাওয়া করলে কেমন কষ্টটা লাগে। মানে আমার যে কি পরিমাণ কষ্টটা লাগছে আজ সারাদিন। আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে কতবার বলেছি, মানে আমার অসহ্য লাগছিল। আমি শুধু বলতেছি আমার শাশুড়ি মাকে যে ও খাচ্ছে না। শাশুড়ি মা, অন্যান্য ফ্যামিলি, অন্যান্য মেম্বাররা বলতেছে খাবে, তুমি টেনশন করো না, একটু শরীর খারাপ লাগছে তাই খাবে না। বাসার সবাই তো ওকে চিনে, বাসার সবার অন্যান্য ভাড়াটিয়ারা সবাই বলতেছে খাবে, টেনশন করো না। আর আমার যে কি টেনশন হচ্ছে সেটা আমি বুঝতেছি। যাক, তাও একটু খেয়েছে, হয়তো আরেকটু পর একটু খাবে। আমি ওষুধ লাগানোর আগে ভাবলাম যে একটু দেখাই, কারণ ওকে যখন আমি ওষুধ লাগিয়ে ফেলি, কলার পরাই, কলার পরানোর দুই ঘন্টার মধ্যে ও আর কিছু খায় না। শুধুমাত্র কলার পরাচ্ছি দেখে ও এরকম করতেছে, ও ঘরে আসতেছে না, খাচ্ছে না। তো আমি এখন একটু ওর যে শুটকিটা পছন্দ, যেটা হচ্ছে ড্রাইটা আমি গুঁড়ো করে রেখেছি, সেটা একটু দিয়ে দেখবো যে ও খায় কিনা। আয় আয়, তোর ফেভারিট খাবার দিচ্ছি, আয় ময়না, ময়না এই দেখ তোর ফেভারিট খাবার দিচ্ছি, দেখ দেখ ময়না দেখ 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 ময়না দেখ দেখ ময়না দেখ, একটু খা বাবা, খা বাবা, দেখ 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 তোর তোর পছন্দের খাবার দিচ্ছি, দেখ। আর একটু দেবো, খাবি আর একটু? এটার পছন্দ নাই মা, নে খা খা খা, খাবে না খা, তোর পছন্দের। দেখছিস নানুমণি সব জানে আমার ময়নার কোনটা পছন্দ, কোনটা খেতে ভালোবাসে, নানু সব জানে, তাই না মা? খাবে না তুমি যদি খাওয়া দাওয়া করো। আর এটা কোনো কঠিন অসুখই না, ডাক্তার বলেছে যে এটা জাস্ট একটা অ্যালার্জি, অ্যালার্জি থেকে অনেক সময় চুলকানির ফলে ফাঙ্গাস লেগে যেতে পারে, কারণ ওরা নখ দিয়ে চুলকায়, নখ দিয়ে চুলকানোর ফলে অনেক সময় ফাঙ্গাস হয়ে যেতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তা আপু আপনি সবসময় খেয়াল রাখবেন, আর এটা লাগাইলে ঠিক হয়ে যাবে। তো ও হচ্ছে শুধুমাত্র খাচ্ছে না কিসের জন্য আমি জানি, কারণ ও এত বুঝে, ও যে একটা বিড়াল বাট মানুষের মতো বুঝে, ও এত বুঝে, ও খাচ্ছে না, ওকে আমি কলার পরিয়ে দিচ্ছি, সেই আগে ও রুমে আসতেছে না, খাচ্ছে না, আমি জানি এই জন্য। আপনারা প্লিজ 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 দোয়া করবেন ওর জন্য, অনেক বেশি দোয়া করবেন। আমি জানি সবাই টুকুসকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি পছন্দ করেন, ওর চেহারাটা নাকের উপর এমন হয়ে গেছে, আমার অলরেডি কান্না আসতেছে। ওর নানা ভাই বলতেছে যে টুকুসের চেহারাটা কেমন হয়ে গেছে, অনেক কষ্ট লাগছে। তা আমার অলরেডি মানে কি বলবো, আমার যে কি কষ্ট লাগছে তা আমি প্রতিবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ আমার অসুখ হোক, কিন্তু আমার সোনামণি যেন সুস্থ থাকে। ওরা তো অবলা, বলতে পারে না, ওর কষ্ট ভেঙে বলতে পারবে না আমাকে কখনো। ওর কি ওষুধ লাগবে সেটা একমাত্র আন্দাজ করে ছাড়া দেওয়া যাবে না, ও তো বলতে পারে না যে আমার এই সমস্যা হয়েছে। তো সেই জন্য আমি আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি, আর আপনাদের কাছে আমি অনেক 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 বেশি দোয়া চাই যে আমার টুকুর যেন সুস্থ হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন ও যেন সবসময় সুস্থ থাকে। ওর খাবারের দায়িত্ব, অন্যান্য দায়িত্ব সব আমার, শুধু সুস্থ হয়ে সামনে ঘুরে বেড়াক এতটুকুই আমি চাই। আমি না খেয়ে ওদেরকে আমি খাওয়াতে রাজি আছি, কিন্তু ও যেন সুস্থ থাকে, অসুস্থ না হয় কোনো সময়, কষ্ট যেন আমার হয় ওর না হয়, আমি এতটুকুই চাই। সোনামণিরা যেন সুস্থ থাকে। আপনারা সবাই অনেক অনেক মন থেকে দোয়া করবেন আল্লাহর কাছে, ময়না যেন সুস্থ হয়ে যায়। সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।